হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করছি সবার পড়াশোনা খুব ভালো হচ্ছে। তো আজকে আমরা কিন্তু ভূগোলের দ্বিতীয় মক টেস্ট করব। তো ভালো মতো করো। এখানে যতগুলো প্রশ্ন রয়েছে খুব গুরুত্বপূর্ণ, প্রতিটা প্রশ্ন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেগুলো এই বছর ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলোই কিন্তু আমি শুধু তোমাদেরকে এই মক টেস্টের মতো করে করাচ্ছি, ঠিক আছে? এতে তোমাদের কী হবে, তোমরা যদি এই মক টেস্টগুলো করো, বারবার যদি করো, ঠিক আছে, তাহলে কী হবে, তা তোমাদের একটা ভালো প্র্যাকটিস হবে। এবং এইভাবে করতে করতে তোমাদের দেখবে এমনি সবগুলো মুখস্থর মতো হয়ে গেছে, ঠিক আছে? এমনি মনে থাকবে। এই মক টেস্টগুলো করো, দেখবে এমনি মানে তোমাদের মনে থাকবে, ঠিক আছে? আর বেশি করে তোমার পড়ার দরকার নেই। তো যাই হোক, আর অবশ্যই যদি এই কোশ্চেনের অ্যান্সারগুলো যদি জানা না থাকে তাহলে অবশ্যই কিন্তু কি বলে এটা খাতা আর হচ্ছে কলম নিয়ে সেগুলো নোট করবে, কেমন? বারবার বলছি, প্রতিটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো মতো সব প্রশ্নগুলো করো, বুঝতে পারলে? তো চলো শুরু করব। তার আগে তোমাদের সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা যারা নতুন, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যে প্রক্রিয়ায় অভিকর্ষজ টানে উচ্চ ভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে। দেখো, ধরো এটা হচ্ছে একটা উচ্চভূমি, এটা হচ্ছে ঢাল, ঠিক আছে? তো এখানে কি হচ্ছে, এই ঢাল বরাবর যদি মাটি, ঠিক আছে, মাটি বা শিলাস্তর যদি এই ঢাল বরাবর নেমে আসে, দেখতে পাচ্ছ না এই পরমটা ঢাল, এই ঢাল বরাবর যদি নেমে আসে তাহলে কি হবে, সেই প্রক্রিয়াটাকে কি বলে বলো? ওপর থেকে ঢাল বরাবর ওপর থেকে যদি শিলাস্তর ও মাটি যদি নেমে আসে নিচের দিকে, তাহলে তাকে আমরা কি বলবো? পুঞ্জক্ষয় বলবো, পর্যায়ন বলবো, নাকি আবহবিকার বলবো, নাকি কোনোটাই নয়? কোনটি বলবো বলো? তাহলে এটা অ্যান্সার হবে কিন্তু পুঞ্জক্ষয় বা পুঞ্জিত ক্ষয়, মনে থাকবে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ হলো। দেখো এখানে চারটা অপশন রয়েছে, কোনটি হবে? দেখো চারটা অপশনের মধ্যে কোনটি হবে ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ? প্রথমে বলেছে যে কেওক্রাডং, তারপর নীলকণ্ঠ, তারপর হচ্ছে তিরিচমির নাকি এভারেস্ট, কোনটি বলো? কেওক্রাডং, নীলকণ্ঠ, তিরিচমির নাকি এভারেস্ট, কোনটি হবে? তো এটা অ্যান্সার ভারতের একটি পিরামিড চূড়া হবে কিন্তু তোমার নীলকণ্ঠ, ঠিক আছে? তো নীলকণ্ঠ হচ্ছে ভারতের একমাত্র পিরামিড চূড়া। পরল শঙ্কু গঠিত হয় নদীর কোন গতিতে? পার্বত্য গতিতে, বদ্বীপীয় গতিতে, পার্বত্য ও মধ্যগতির সংযোগস্থলে, আর ঘ হচ্ছে মধ্যগতিতে। কোনটি হবে বলো? একটু টাইপিংগুলো একটু কেমন যেন হয়েছে, ঠিক আছে? তো এবড়ো খেবড়ো টাইপের এখানে এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো একটু তোমরা বুঝে নিও, ঠিক আছে? তাহলে বলো, পরল শঙ্কু গঠিত হয় নদীর পার্বত্য গতিতে নাকি বদ্বীপীয় গতিতে নাকি পার্বত্য ও মধ্যগতির সংযোগস্থলে নাকি মধ্যগতিতে, কোনটি হবে বলো? পরল শঙ্কু মনে রাখবে, পরল শঙ্কু কিন্তু গঠিত হয় কোথায়?
পাহাড় যেখানে সমভূমিতে এসে মিশে, পাহাড় যেখানে সমভূমিতে এসে মিশে, অর্থাৎ পার্বত্য অঞ্চল ও তোমার মধ্যগতি যে আছে, ঠিক আছে, মধ্যগতি মানে সমভূমি, এই দুটোর কিন্তু সংযোগস্থলেই কিন্তু পলল শঙ্কুগুলো গঠিত হয়, ঠিক আছে, পলল শঙ্কু ভূমিরূপ গঠিত হয়। কেমন? পরের প্রশ্ন দেখো কি বলেছে, ওজোন গহ্বর সৃষ্টিতে যে গ্যাস অতি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ওজোন গহ্বর কি জিনিস? দেখো আমাদের পৃথিবীর চারিদিকে একটি হচ্ছে ওজোন গ্যাসের স্তর রয়েছে। সেটি ওজোন গ্যাসের স্তর কোথায় রয়েছে? স্ট্র্যাটোস্ফিয়ার নামক যে বায়ুমণ্ডলের স্তর রয়েছে সেই স্তরে মধ্যে আমাদের ওজোন গ্যাসের একটি কিন্তু স্তর রয়েছে। সেই ওজোন গ্যাসের স্তর কি করে? সেই ওজোন গ্যাসের স্তর হচ্ছে আমাদের যে সূর্য রয়েছে সেই সূর্য থেকে একটি ক্ষতিকারক রশ্মি, সেটার নাম হচ্ছে অতি বেগুনি রশ্মি, যে পৃথিবীতে আসতে নেয়, ঠিক আছে। তো সেই অতি বেগুনি রশ্মিকে ওজোন গ্যাসের যে স্তরটা সেটা কিন্তু শোষণ করে নেয়, বুঝতে পারলা? তাহলে এবার দেখো ওই অতিবেগুনি রশ্মিটা যদি আমাদের পৃথিবীতে চলে আসতো তাহলে কিন্তু আমাদের পৃথিবীর এবং মনুষ্য প্রজাতি সহ বিভিন্ন জীব প্রজাতি কিন্তু ব্যাপক ক্ষতি সাধন করতো। তো সেই ক্ষতির থেকে বাঁচাচ্ছে কে আমাদেরকে? সেই ওজোন গ্যাসের স্তরটা কিন্তু আমাদেরকে বাঁচাচ্ছে। কিন্তু বর্তমানকালে মানুষ এমন কিছু কার্যাবলীগুলো করছে, যেমন ধরো আমরা যে এই যে ফ্রিজ বা বিভিন্ন রকমের যে এসি এগুলো যে ব্যবহার করি আমরা, এর ফলে কি হয়, ওখান থেকে একটা সিএফসি নামক একটা গ্যাস বের হয়। সিএফসি মানে হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন, হ্যাঁ, ক্লোরোফ্লুরোকার্বন। সেই সিএফসি গ্যাস কি করে? সেই সিএফসি গ্যাস কিন্তু ওজোন যে স্তরটা রয়েছে সেই ওজোন স্তরে কিন্তু ক্ষতি সাধন করে, কেমন? এবং ক্ষতি সাধন করে কি হয়, ওই ওজোন গ্যাসের যে স্তরটা সেটাকে পাতলা করে দেয়। এই পাতলা করাটাকেই বলা হয় বা পাতলা হয়ে যাওয়াটাকে বলা হয় কিন্তু ওজোন গহ্বর, মনে থাকবে? তাহলে বলো ওজোন গহ্বর সৃষ্টিতে যে গ্যাস অতি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় সেটি কোনটি হবে? নাইট্রোজেন হবে, অক্সিজেন হবে, কার্বন ডাই অক্সাইড হবে, নাকি ক্লোরোফ্লুরোকার্বন হবে, কোনটি হবে? তো ওটা অ্যান্সার হবে অপশন ঘ, মানে 4 নম্বরটা, ক্লোরোফ্লুরোকার্বন। কেমন? পরের প্রশ্ন দেখো কি বলেছে, যে যন্ত্র দ্বারা পরিমাপ করা যায় তা হলো, যে যন্ত্র দ্বারা, এটা হবে তোমার বায়ুর হচ্ছে চাপ যে যন্ত্র দ্বারা পরিমাপ করা হয়। এখানে টাইপিংটা একটু হয়নি, মিস্টেক হয়ে গেছে। তো তোমরা বলো বায়ুর চাপ যে যন্ত্র দ্বারা মাপা হয় কোনটি হবে? তো এটা অ্যান্সার হচ্ছে দেখো হাইগ্রোমিটার, থার্মোমিটার, ব্যারোমিটার নাকি অ্যানিমোমিটার, কোনটি হবে? মনে রাখবে বায়ুর চাপ পরিমাপ করা হয় কিন্তু তোমার ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। মনে থাকবে কিসের সাহায্যে? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, শীতল ল্যাব্রাডর স্রোত, উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা যে উপকূলে সৃষ্টি করে সেটি হলো, তার মানে ল্যাব্রাডর স্রোত আর উষ্ণ উপসাগরীয় স্রোত এই দুটো স্রোত কোথায় মিলিত হচ্ছে, এবং মনে রাখবা এই দুটো স্রোত মিলিত হওয়ার ফলে কি হচ্ছে, ঘন কুয়াশা হয় এবং ঝড়ঝঞ্ঝা হয়। তাহলে এই দুটো স্রোত কোথায় মিলিত হচ্ছে? দেখো মনে রাখবে এই দুটো স্রোত মিলিত হচ্ছে আমাদের নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে। ওকে, পরের প্রশ্ন দেখো কি বলেছে, স্যানিটারি ল্যান্ডফিল প্রক্রিয়ায় উৎপন্ন প্রধান গ্যাস, স্যানিটারি ল্যান্ডফিল প্রক্রিয়ায় কোন গ্যাসটি উৎপন্ন হয় বলো? অক্সিজেন, নাইট্রোজেন, মিথেন নাকি কোনোটি নয়, কোনটি হবে? দেখো একটা কথা মাথায় রাখবে, বিভিন্ন জৈব আবর্জনা স্তূপ বলো, চাই বিভিন্ন কৃষিক্ষেত্র বলো, যেখানে যে কৃষিক্ষেত্রে তোমার হচ্ছে জলের নিচে বিভিন্ন রকমের জৈব পদার্থগুলো পচে যায়, ঠিক আছে, তো সেখান থেকে কোন গ্যাস নির্গত হয় বলো দেখি? সেখান থেকে মনে রাখবে মিথেন গ্যাস নির্গত হয়, ঠিক আছে। তো মিথেন খুব এই যে প্রশ্নগুলো রয়েছে বারবার বলছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবগুলো প্রশ্ন খুব ভালো মতো করবে, কেমন? তাহলে স্যানিটারি ল্যান্ডফিল প্রক্রিয়ায় উৎপন্ন প্রধান গ্যাস কোনটি? এটি হচ্ছে মিথেন। ওকে, পরের প্রশ্ন দেখো কি বলেছে, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের উদ্ভিদের অন্যতম বৈশিষ্ট্য হলো, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য কি? আচ্ছা, চিরহরিৎ অরণ্য মানে কি? যেই সমস্ত উদ্ভিদের, যে সমস্ত উদ্ভিদের কি হয় সারা বছর পাতা বা সারা গাছটা সারা বছর সবুজ থাকে, অর্থাৎ পাতা পড়ে না, কিন্তু কোনো সময় শীতকালে পাতা ঝরে পড়ে না, সেই সমস্ত উদ্ভিদকে বলা হয় চিরহরিৎ উদ্ভিদ। আর সেই চিরহরিৎ উদ্ভিদ যখন এক জায়গায় অবস্থান করে তখন সেটি হয়ে যায় কি চিরহরিৎ অরণ্য, মনে থাকবে? তাহলে এই চিরহরিৎ অরণ্যের দেখো বৈশিষ্ট্যগুলোর মধ্যে, এই যে এখানে চারটা বৈশিষ্ট্য রয়েছে, এর মধ্যে কোনটি হবে? নির্দিষ্ট সময়ে পাতা ঝরে, দেখো এটা তো হবেই না, আমি বললাম চিরহরিৎ অরণ্য সেগুলোই যার পাতা ঝরে না, কোনো ঋতুতেই ঝরে পড়ে না, তাহলে প্রথমটা তো হবে না। পত্রকণ্টক দেখা যায় না, পত্রকণ্টকও কিন্তু দেখা যায় না, কারণ পত্রকণ্টক পাতা কাটায় কোন উদ্ভিদে রূপান্তরিত হয়ে যায়? মনে রাখবে জাঙ্গল উদ্ভিদের পাতা যে থাকে সেই পাতা কিন্তু তোমার হচ্ছে কণ্টক মানে কাঁটায় কিন্তু রূপান্তরিত হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে না। শ্বাসমূল, শ্বাসমূলও কিন্তু দেখা যায় না, কারণ শ্বাসমূল কোথায় দেখা যায়? ম্যানগ্রোভ অরণ্যে, মনে থাকবে কোথায় দেখা যায়? ম্যানগ্রোভ অরণ্যে, মানে লবণাক্ত যে মাটির বা লবণাক্ত মাটিতে যে সমস্ত উদ্ভিদ জন্মায় সেখানেই কিন্তু শ্বাসমূল দেখা যায়। আর আমরা জানি কি শ্বাসমূল মাটি ভেদ করে উপরের দিকে উঠে যায়, ঠিক আছে। তাহলে এটাও হচ্ছে না। তাহলে থাকলো অপশন কি 4 নম্বর অপশন, অর্থাৎ উদ্ভিদের ডালপালা বিস্তৃত হয়ে চাঁদোয়া সৃষ্টি করে, ঠিক আছে। চাঁদোয়া কি বলো দেখি, দেখো গাছের মাথাগুলো যদি একসাথে হয়ে যায়, প্রতিটা গাছে যদি মাথাগুলো একসাথে হয় তখন কি হবে? তখন উপর থেকে দেখলে মনে হবে যেন একটা সবুজের চাদর, ঠিক আছে। এই যে চাদর মানে সবুজের এই গাছের যে মাথাগুলো এগুলো যে একসাথে হয়ে কি হয় একটা বিশাল চাদরের মতো তৈরি করে বা সৃষ্টি করে, দেখতে মনে হয় যেন চাদর বিছিয়ে রয়েছে, সেটাকেই বলা হয় চাঁদোয়া, ঠিক আছে। এরপরে দেখো প্রশ্ন কি বলেছে, রেটুন প্রথা যে চাষের সঙ্গে যুক্ত তা হলো, রেটুন প্রথা আখ চাষ, গম চাষ, ধান চাষ, কফি চাষ, কোনটি হবে? আগে তোমাকে জানতে হবে যে রেটুন প্রথা কি। দেখো আখ গাছ তোমরা তো দেখেছো অনেকে, আখ গাছ, তো সেই যে আখ গাছটা যে থাকে, ধরো এটা একটা আখ গাছ, তো আখ গাছের আমরা কিন্তু উপরের দিকটা খাই কিন্তু, ঠিক আছে। এবার এই যে নিচের দিকটা যেটা থাকে গোড়ার দিকটা, সেখানে কি হয় শেকড় শুদ্ধ থাকে, তাই না, মূল শুদ্ধ থাকে। তাহলে হয় কি এই কেটে তো উপরের দিকটা আমরা খেয়ে নিই, আর পরে যে নিচের দিকটা থাকে এটা কি করে, এটাকে কৃষকেরা আবার চাষের কাজে ব্যবহার করে, ঠিক আছে, নিচের অংশটা। তো এটাকেই বলা হয় রেটুন প্রথা, মনে থাকবে। আর তাহলে রেটুন প্রথায় কিসের চাষ হয়? আখ চাষ হয় রেটুন প্রথায়, মনে থাকবে। ওকে, পরের প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক সাক্ষরতা যুক্ত রাজ্য, তার মানে ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি মানুষ শিক্ষিত?
তাহলে বলো পশ্চিমবঙ্গ, কেরল, মেঘালয় নাকি তামিলনাড়ু, কোন রাজ্যে শিক্ষিতের হার বা সাক্ষরতার হার সব থেকে বেশি? তাহলে কিন্তু এটা হবে কেরল বা কেরালা, ঠিক আছে? তো কেরালায় কিন্তু শিক্ষিত মানুষের সংখ্যা সব থেকে বেশি। তারপরে দেখো কি বলেছে, উদীয়মান শিল্প বলে বা উদীয়মান শিল্প হলো কার্পাস শিল্প, তথ্য শিল্প, পেট্রো রসায়ন শিল্প, মোটর গাড়ি শিল্প। আশা করি তোমরা সবাই পারবে, ঠিক আছে? এটা অ্যান্সার তোমরা সবাই ইনবক্স এই কি বলো ওটাকে তোমার কমেন্টে জানাও, ঠিক আছে, যে উদীয়মান শিল্প কোনটা হবে। ওকে, পরের প্রশ্ন দেখো কি বলেছে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু নাকি কোয়েম্বাটুর, কোনটি হয় বলো? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? তাহলে এটা হচ্ছে আমাদের কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এবার তোমরা বলো তো ভারতের ম্যানচেস্টার কাকে বলে? অবশ্যই যারা পারবে কমেন্টে জানাবে, ঠিক আছে? ওকে, পরের প্রশ্ন, ভারতের আধুনিকতম বন্দর কোনটি? আর লাস্ট দুটো প্রশ্ন রয়েছে, ভারতের আধুনিকতম বন্দর কোনটি বলো? নবসেবা, এন্নর, মুম্বাই নাকি তুতিকোরিন, কোনটা হবে? তাহলে ভারতের আধুনিকতম বা হাইটেক বন্দর হচ্ছে মনে রাখবে নভসেবা। ওকে, পরের প্রশ্ন, মিলিয়ন শিট টোপোশিটে অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তার কত? 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি নাকি 30 মিনিট ইন্টু 30 মিনিট নাকি 15 মিনিট ইন্টু 15 মিনিট নাকি 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি, কোনটি হবে বলো? মিলিয়ন শিট টোপোশিটে অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তার কত হবে? তাহলে এটা অ্যান্সার হচ্ছে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি হবে, ঠিক আছে? তো তাহলে তোমাদের কতগুলো ঠিক হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে বা কোনো জিনিস যদি বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, বা যদি তোমাদের অন্য কোনো রকমের ভিডিও দরকার হয়, কেমন, বা কোনো বিষয়ে সাজেশন দরকার হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু সেই সমস্ত জিনিসগুলো প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে বাড়িতে ভালো মতো পড়াশোনা করো, আর অবশ্যই ক্লাস যেগুলো আছে, যেগুলো ক্লাস আমি নিচ্ছি সেই ক্লাসগুলো অবশ্যই রেগুলার করার চেষ্টা করো, দেখবে তোমাদের অনেক কোশ্চেন সলভ হয়ে গেছে এবং পরীক্ষায় তোমরা অনেক নাম্বার কমন পাবে, অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে, অনেক প্রশ্ন। ওকে, তাহলে সবাই ভালো মতো পড়াশোনা করো, টাটা সবাইকে। ওকে, ভালো থেকো সবাই।